আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। কপাল খুলে গেল যারা নিবন্ধনধারী রয়েছেন, পাশ করে বসে আছেন, আপনাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, এখনও চাকরি হচ্ছে না, বিভিন্ন গণবিজ্ঞপ্তিতে ট্রাই করেছেন, এখন বয়স শেষ হয়ে যাওয়ার পথে, তা তাদের কপাল খুলে যাবে। কারণ যেই সংবাদটি আজকে নিয়ে আসলাম, পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কেন কপাল খুলে যাবে। আমি বলতেছি সেটা হচ্ছে, দেখেন the daily campus পত্রিকায় আজকে হচ্ছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশে এই মাত্র খবরটি প্রকাশিত হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় এনটিআরসি এর চিঠি। তো শিক্ষা মন্ত্রণালয় এনটিআরসি কী জন্য চিঠি দিয়েছে এই ভিডিওতে পুরো ডিসকাস করা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি একবার নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো আমরা এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। তো শিক্ষা মন্ত্রণালয় এনটিআরসির চিঠি, এখানে প্রথমেই লেখা আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য সংগ্রহের অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। চিঠিতে দুই হাজার পঁচিশ সালের তিরিশ জুন অথবা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদের চাহিদা সংগ্রহের অনুমতি চাওয়া হয়েছে। আপনারা সবাই জানেন রিসেন্ট তারা কিন্তু বসে সিদ্ধান্ত করেছে যে যারা এখনও পর্যন্ত অর্থাৎ আঠারোতম নিবন্ধনধারী রয়েছে বা আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত হয়েছে, তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি আনবে কিছুদিনের ভিতরে। এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে সামনে রেখেই কিন্তু শূন্যপদের চাহিদা তারা সংগ্রহ করতেছে বর্তমানে। রবিবার দশ নভেম্বর পাঠানো চিঠিতে বলা হয়েছে, পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের জন্য শিক্ষার প্রতিষ্ঠান থেকে শূন্যপদের তথ্য ই রিকুইজিশন সংগ্রহ করা জরুরি। এই প্রক্রিয়ার অংশ হিসেবে গত তেইশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত প্রায় চব্বিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে ই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছে। তবে বিভিন্ন প্রতিষ্ঠানের অনুরোধ ও ভুল তথ্য সংশোধনের প্রয়োজনীয়তা বিবেচনা করে সময়সীমা তেরো নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। নিবন্ধনধারী প্রার্থীদের বয়স ও সনদের মেয়াদ বিবেচনায় রেখে শূন্যপদের তথ্য সংগ্রহের সময়সীমা দুই হাজার পঁচিশ সালের তিরিশ জুন বা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত নির্ধারণ করা যেতে পারে। এতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের দুই হাজার চব্বিশ সালের পঁচিশ জানুয়ারির পরিপত্রের দুই দশমিক শূন্য অনুচ্ছেদে বলা আছে যে পঞ্জিকা বছরের তিরিশ নভেম্বরের মধ্যে শূন্যপদের চাহিদা সংগ্রহ করতে হবে। এই পরিস্থিতিতে পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশের স্বার্থে দুই হাজার পঁচিশ সালের তিরিশ জুন বা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ সংগ্রহের জন্য সদয় সম্মতি দেওয়ার অনুরোধ করা হলো।